আজকে বর মাংস রান্না করলো, খেয়ে খুব ভালো লাগলো। নিজে হাতে রান্না করে খেতে খেতে সবসময় আর ভালো লাগে না।
বড়।
গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। এখন বাজে 9:30। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও করে ফেলেছি। এখন স্নান করে পুজো দিয়ে নেব। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, দেরি বলতে 7:30। তো উঠে আগে রান্নাটা করে নিলাম। রান্নাটা করে নিয়ে কিছু জামা কাপড় ছিল ধুয়ে নিয়েছি, তারপরে স্নানটাও করে নিলাম। তো আমার সিঁদুর নেওয়া কমপ্লিট, এখন আমি যাব পূজা দিতে। তো দেখো বন্ধুরা, আমি এখানে পুজো করে নিচ্ছি। আমি যখনই পুজো করবো আমার ছেলে আমার সঙ্গে সঙ্গে থাকবে, ওর ভালো লাগে নাকি পুজো দেখতে। তো তার আমার পুজোর অনেক জিনিসও কিনতে হবে, ভালো একটা আসন কিনতে হবে, আর অনেক কিছু কিনতে হবে। তো সেরকম কিছু আমার নেই পুজো করার মতো, ওই যেটুকু পারি ফুল জল দিয়ে দিই। এক মাস মতো হয়েছে আমি পুজো দিচ্ছি। আগে আমি পুজো দিতাম না, সেই জন্য আমার পুজোর অনেক কিছু নিয়ে কিনতে হবে। তারপর আমি গেলাম বাইরে তুলসী গাছ সূর্যকে জল দিতে, জল দিয়ে এলাম। তো আজকে দেখো সকালে কি কি রান্না করেছি। আজকে সকালে একদম সিম্পল রান্না করেছি। এখানে করেছি ডাল, এখানে আলু সিদ্ধ মাখা করেছি, ওই কালকের মতোই করেছি। কালকে খেয়ে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে আবারও করি। তবে আজকে একটা পেঁয়াজ দিয়ে করেছি, মনে হয় আরও টেস্ট হবে। এখানে আছে একটা ডিমের অমলেট, এখানে আছে একটা বেগুন ভাজি আর একটা মিষ্টি কুমড় ভাজি। দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে একজন শুটকি মাছ এলা যাচ্ছিল, তো ওনার থেকে আমি চিংড়ি শুটকিটা নিলাম। তো আমি চিংড়ি শুটকিটাই খাই, অন্য কোনো শুটকি আমার ভালো লাগে না। তো ওই দিদিটাও নিচ্ছিল, আমিও নিচ্ছিলাম, দুজনেই নিচ্ছিলাম। তারপরে দিদিভাইকে আমি বলছিলাম শীতল শুটকি কী করে বানায়, আমি তো জানি না। শীতল শুটকি নাকি খুব টেস্টি হয়, তো উনি আমাকে বলে দিচ্ছিলো এভাবে এভাবে বানাতে হয়। তারপর এই যে একজনকে দেখতে পাচ্ছেন, উনি দোকানে দোকানে মাল ডেলিভারি করে, তো ওনার থেকে কিছু জিনিসও নিয়ে নিলাম যেগুলি দোকানে শেষ হয়ে গিয়েছিল।
তো দোকান থেকে এসে এখন ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে সারাটা দিন দোকানেই ছিলাম, এখন ওই দুপুর 2টার মতো বাজে। এখন ঘরের কাজ সব সেরে নিয়ে ছেলেকে তারপরে খাইয়ে ওকে ঘুম পাড়াতে হবে। আজকে আমার স্বামী বাড়িতে নিয়ে গিয়েছে একটা কাজে বাইরে, তো এই জন্য আজকে সারা দিনটা আমাকেই দোকানে থাকতে হয়েছে। তো বিকালবেলা ও আসলে ও বসবে। এখন যাচ্ছি, কাপড় ধুয়েছিলাম কিছু আনতে, কাপড়গুলো নিয়ে এলাম, তারপর এগুলোকে গুছিয়ে নেব। তো ঘর বাড়ি সবসময় গুছিয়ে পরিষ্কার রাখতেই ভালোবাসি আমি, কিন্তু অতটাও করতে পারি না সময়ের অভাবে। এদিকে ছোট বাচ্চাও আছে, ও সবসময় এলোমেলো করে রাখে, তারপর ঘর সামলাতে হয়, দোকানও সামলাতে হয়। তো যতটুকু পারি অতটুকুই করি। জানো তো বন্ধুরা, এখন দিন ছোট, ওই সময়ের সঙ্গেও পারি না। সারাদিন কোন দিক দিয়ে কাজ করতে করতে যে দিনটাই চলে যায় বুঝতেই পারি না। দুপুরে একটু রেস্ট করারও সময় পাই না। কী করবো আর বলো, এভাবেই চলতে হবে, এখন আর কিছু করার নেই। আর স্বামীর অ্যাক্সিডেন্টের পর থেকে সারাদিনই দোকানটা খোলা রাখি, উপায় নেই, কী করবো বলো। দেখো খেলনাপাতিগুলো দিনে যে কতবার গোছাতে হয়, এদিকে ওদিকে ছড়িয়ে রাখে। আর বাচ্চা মানুষ তো এগুলো করবেই, তাই না বলো? এখনই তো ওদের এই বয়স, যখন বড় হয়ে যাবে ও এই দুষ্টামিগুলো আর করবে না, তখন এই দিনগুলো ভীষণ মিস করব। আমি এখনই ওর ছোটোবেলাগুলো মিস করি, যখন আরও ছোটো ছিল, একদমই ছোটো ছিল, হাঁটতে পারতো না, কোলে কোলে নিয়ে থাকতে হতো সব সময়। এগুলো দিনগুলো খুবই মিস করি। দেখতে দেখতে কোন দিক দিয়ে যে বড় হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। মনে হয় আগের মতো আবার যদি ছোট হয়ে যেত। খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর দিনগুলো কোন দিক দিয়ে যে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। অনেক কিছুই ভাবি এগুলো।
এখন বাজে বিকাল 4:30। আমি সমস্ত কাজ সেরে হাত মুখ ধুয়ে নিয়েছি।
তো কিছু জামা কাপড়ও ধুয়েছিলাম, ওটাও মেলে নিলাম। সকালে একবার ধুয়েছিলাম, বিকেলে আবার ধুলাম। জামা কাপড় বের হয়ে যায় কোথা থেকে জানিও না। ছেলে এখানে ঘুমিয়ে আছে, আমি যাচ্ছি দোকান খুলতে। দেখো বন্ধুরা, আমার বর আজকে মাংস রান্না করেছে, তো আমি এখানে খাচ্ছি। খুবই টেস্টি হয়েছে মাংসটা আজকে। নিজের হাতে সবসময় খেতে খেতে ভালো লাগে না, অন্য কেউ রান্না করলে ভালো লাগে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।